আপনি যখন কারো জন্য সব কিছু করেছেন, কিন্তু আপনার যখন প্রয়োজন ছিল তখন কেউ আপনার পাশে ছিল না। আপনি মানুষকে সাহায্য করেছেন, আপনার সময়, আপনার শ্রম, এমনকি আপনার স্বপ্নও দিয়েছেন, আর বিনিময় কি পেয়েছেন? মানুষ শুধু আপনাকে ব্যবহার করেছে। যেমন প্রদীপ জ্বলে উঠলে মানুষ ম্যাচেসকে ফেলে দেয়। আপনার মূল্য কেউ বোঝেনি। এই ভিডিওটি এমন মানুষদের জন্য যারা খুব ভালো ছিল, কিন্তু এখন স্মার্ট এবং ধূর্ত হতে চায়। চাণক্য বলতেন, সোজা গাছ সবার আগে কাটা হয়। যদি তুমি চালাক না হও, তাহলে এই পৃথিবী তোমাকে বারবার পিষে ফেলবে এবং তোমার মন, তোমার শ্রম সব মাটিতে মিশে যাবে। এই ভিডিওতে আমরা সেই সাতটি বিষয় জানব যা তোমাকে নিষ্পাপ নয়, শক্তিশালী করে তুলবে। এগুলি সেই তিক্ত সত্য যা তোমাকে কেউ বলবে না, কিন্তু প্রত্যেক সফল মানুষ এগুলিকে গ্রহণ করে। তাই এটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটি তোমার জীবন বদলে দিতে পারে। প্রথমত, যদি তুমি সত্যিই তোমার জীবন সুখের সঙ্গে কাটাতে চাও, তবে মানুষের কাছ থেকে কম আশা রাখো। এটা ভেবো না যে তুমি যদি কারোর সঙ্গে ভালো ব্যবহার করো তাহলে সেও তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। সবচেয়ে বড় দুঃখ কি জানো? যখন তুমি কারো জন্য সবকিছু করেছ আর বিনিময়ে কিছুই পাওনি, কেবল অবহেলা, অপমান আর প্রতারণা। অনেক মানুষ আছে যারা মন থেকে অন্যদের সাহায্য করে, কখনো টাকা দিয়ে, কখনো সময় দিয়ে, কখনো নিজের স্বপ্ন ত্যাগ করে। কিন্তু যখন তাদের সাহায্যের প্রয়োজন হয় তখন সেই মানুষগুলোই চোখ ফিরিয়ে নেয়। একজন ছেলে ছিল যে তার বন্ধুর কলেজের বেতন দিয়েছিল। সেই বন্ধু আজ একটি বড় পদে আছে, কিন্তু সে তার বন্ধুর খোঁজও নেয়নি। কারণ এই পৃথিবীতে বেশিরভাগ সম্পর্কই স্বার্থের উপর ভিত্তি করে চলে এবং মানুষ তোমার সঙ্গে ততটুকুই যুক্ত থাকে যতটুকু তাদের লাভ হয়। যতক্ষণ তুমি তাদের কাজে আসো ততক্ষণ তুমি ভালো। যেদিন তুমি খালি হয়ে যাবে সেদিন তোমার মূল্য শেষ হয়ে যাবে। তাই চাণক্য বলতেন, যার কাছ থেকে যতটা আশা করবে ততটাই দুঃখ পাওয়ার জন্য প্রস্তুত থেকো। এর মানে এই নয় যে ভালো কাজ করা ছেড়ে দেবে। এর মানে শুধু এতটুকু যে ভালো কাজ করো, কিন্তু বিনিময়ে কিছু আশা করো না। কারণ সত্যিকারের সুখ সেখানেই থাকে যেখানে কোনো প্রত্যাশা থাকে না। যদি জীবনে শান্তি চাও তাহলে মানুষের কাছ থেকে নয়, বরং নিজের কর্মের কাছ থেকে আশা রাখো। কারণ কর্ম তোমাকে কখনো প্রতারণা করবে না, কিন্তু মানুষ অবশ্যই করবে। এই জন্যই চাণক্য বলেন যে যত কম আশা রাখবে তত শান্তিতে বাঁচবে। দ্বিতীয়ত, মানুষ বাইরে থেকে যেমন দেখতে ভেতরেও তেমন হবে এমনটা জরুরি নয়। আজকাল পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস হলো মুখের হাসি, কিন্তু সবচেয়ে দামি হলো মনের দিক থেকে ভালো মানুষ। মানুষ তোমার সামনে খুব ভালো সাজবে, তোমার প্রশংসা করবে, তোমার সাথে হাসবে, কিন্তু আড়ালে সেই মানুষগুলোই তোমার সম্পর্কে বিষ উগরে দেবে। আর সবচেয়ে খারাপ লাগে তখন, যখন তুমি তাদের তোমার সবচেয়ে কাছের মানুষ বলে মনে করতে। একটি ছেলের গল্প আছে। সে তার বন্ধুকে সব কথা বলতো, তাকে নিজের ভাই মনে করত, আর সব গোপন কথা, সব পরিকল্পনা, সব স্বপ্ন ভাগ করে নিত। কিন্তু একদিন সে জানতে পারল যে সেই বন্ধুই তার বদনাম করছে, তার আড়ালে তাকে ছোট দেখাচ্ছে। সেদিন সেই ছেলেটি বুঝতে পারল যে সব চকচকে জিনিস সোনা হয় না এবং প্রতিটি হাসিমুখ বন্ধু হয় না। পৃথিবীতে অনেক মানুষ নকল মুখোশ পরে ঘুরে বেড়ায়। তারা বলে এক কথা, ভাবে অন্য কিছু এবং করে আরেক কাজ। তাই চাণক্য বলতেন, যতক্ষণ না কাউকে ভালোভাবে পরখ করে নিচ্ছ ততক্ষণ তোমার মনের কথা বলো না, কারণ প্রতারণা সেখান থেকেই আসে যেখানে সবচেয়ে বেশি বিশ্বাস থাকে। এই জন্যই চাণক্য বলেন যে আসল বন্ধুর পরিচয় কঠিন সময়ে বোঝা যায়। কারো ওপর অন্ধভাবে বিশ্বাস করো না। বিশ্বাস একটি খুবই মূল্যবান জিনিস, কিন্তু যখন তুমি এটি ভুল মানুষকে দিয়ে দাও তখন সে তোমাকে ভাঙতে এক মুহূর্ত সময় নেয় না। কথায় আছে, যার কাছ থেকে সবচেয়ে বেশি আশা রাখো সেই সবচেয়ে গভীর আঘাত দেয়। একটি ছেলের গল্প আছে। সে তার একজন বন্ধুকে ভাইয়ের থেকেও বেশি মনে করত। সব গোপন কথা ভাগ করে নিত, সব কঠিন সময়ে পাশে থাকত। একদিন সেই বন্ধুই তার বিশ্বাস ভেঙে তারই স্বপ্ন কেড়ে নিল। প্রথমে সেই ছেলেটি বিশ্বাসই করতে পারছিল না, কারণ অন্ধবিশ্বাস এটাই করে। আমরা প্রতারণা দেখতেও পাই না যতক্ষণ না আমরা পুরোপুরি ভেঙে যাই। মনে রেখো, বিশ্বাস অন্ধ হওয়া উচিত নয়, এর মধ্যে বিচক্ষণতার চোখ থাকা উচিত। চাণক্য বলেছিলেন, কার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা নিজেকে বন্ধক রাখার মতোই। এই জন্যই চাণক্য বলেন যে বিশ্বাস করো, কিন্তু যাচাই করে করো। চতুর্থ, মানুষকে তোমার স্বপ্নের কথা বলো না, কারণ প্রথমে তারা তোমাকে নিয়ে মজা করবে। যদি তোমার সত্যি মনে হয় যে তুমি যা করছো তা সঠিক, তবে শুধু সেই কাজ করে যাও। পৃথিবীকে তোমার স্বপ্নের কথা বলো না, কারণ যখন তুমি তাদের বলবে তারা তোমার যোগ্যতা দেখবে না, তোমার ক্ষমতা দেখবে। আর যদি তাদের কাছে তোমার ক্ষমতা কম মনে হয়, তবে তারা তোমার স্বপ্নগুলিকে পায়ের নিচে পিষে ফেলবে। একজন ছেলে বলেছিল, আমি একজন বড় ইউটিউবার হতে চাই। লোকেরা হেসে বলল, তোর মতো লক্ষ লক্ষ মানুষ আছে, কোনো পার্থক্য হবে না। কেউ বলল, আগে কিছু কর, তারপর বড় বড় কথা বলিস। তাকে ছোট করা হয়েছিল, তার ঠাট্টা করা হয়েছিল, কিন্তু সে কিছু বলল না, শুধু কাজ করে গেল চুপচাপ। সে রাত জেগেছে, ভিডিও বানিয়েছে, এডিট করেছে, তার ঘুম, আরাম সবকিছু ত্যাগ করেছে। আর একদিন সেই লোকগুলোই তার ভিডিওতে মন্তব্য করছিল, ভাই তুমি আমাদের অনুপ্রেরণা। গল্পের মানেটা পরিষ্কার। যদি তোমার স্বপ্ন সত্যি হয় তবে পৃথিবীকে বলার দরকার নেই, শুধু সেগুলো পূরণ করার জেদ থাকা উচিত। চাণক্য বলেছিলেন, তোমার লক্ষ্য গোপন রাখো, সেটি পূরণ করে তবেই পৃথিবীকে জানাও।
এই জন্যই চাণক্য বলেন যে স্বপ্ন দেখিয়ে নয়, পূরণ করেই তা সত্যি হয়। পঞ্চম, তোমার সঠিক আয় কাউকে বলো না, না হলে মানুষ তোমাকে এটিএম ভাবতে শুরু করবে। তাই কেউ যতই জিজ্ঞাসা করুক, তাকে ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দাও, কারণ টাকা দিয়ে ভালো সম্পর্ক খারাপ হয়ে যায়। এই পৃথিবীতে টাকার চেয়ে বড় কোনো সত্য নেই এবং টাকার চেয়ে বড় কোনো পরীক্ষাও নেই। যখন তুমি গরিব থাকো, তখন মানুষ তোমার দারিদ্র্যের জন্য দুঃখ প্রকাশ করে, কিন্তু যেই তোমার কাছে টাকা আসে, তারা তোমার চারপাশে ঘোরাঘুরি করতে শুরু করে, যেন তুমি কোনো চলমান এটিএম। একজন ছেলে অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করেছিল। আগে মানুষ জিজ্ঞেস করত, কিছু রোজগার করিস নাকি? এখন জিজ্ঞেস করে, কত রোজগার করিস? আর যখন সে সত্যি সত্যি বলে দিল যে সে কত রোজগার করে, তখন ধীরে ধীরে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত সবাই নিজেদের প্রয়োজন নিয়ে তার দরজায় এসে হাজির হলো। কেউ বলল, ধার দাও, কেউ বলল, আমাকে সাহায্য করো। আর যখন সে বারণ করল, তখন সেই মানুষগুলোই বলতে শুরু করল, অহংকারী হয়ে গেছে, টাকা ওকে বদলে দিয়েছে। কিন্তু আসল সত্যটা কি ছিল? টাকা বদলায়নি, মানুষগুলো বদলে গিয়েছিল। তাই চাণক্য বলেছিলেন, তোমার রোজগার এবং তোমার পরবর্তী পদক্ষেপ কাউকে বলো না, নইলে পৃথিবী তোমার টাকা দিয়েই তোমাকে ভেঙে দেবে। এই জন্যই চাণক্য বলেন যে টাকা লুকিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ। ষষ্ঠ, মানুষ কি বলবে তা ভাবা ছেড়ে দাও। কেন? যখন তুমি না খেয়ে ঘুমাবে, তখন এই মানুষগুলো কোথায় থাকবে? আজ তুমি এদের জন্য কিছু করতে ভয় পাচ্ছ, ভাই, সেই সময়ও তারা পাশে থাকবে না। তুমি যা করতে চাও তার চেয়ে বেশি এই ভয় তোমাকে আটকে রাখে। মানুষ কি বলবে? কিন্তু একটু ভাবো, যখন তুমি ক্লান্ত হয়ে বাড়ি ফেরো, যখন পকেটে টাকা থাকে না, যখন ঘুমের মধ্যেও দুশ্চিন্তা তোমার পিছু ছাড়ে না, তখন এই মানুষগুলো কোথায় থাকে? একজন ছেলে ছিল যে একজন নর্তক হতে চেয়েছিল। মানুষ বলেছিল, নাচ গান ছেড়ে কোনো ভালো কাজ কর। সে ভয়ে তার স্বপ্ন ছেড়ে দিল এবং সারা জীবন অফিসে বসে সেই কথাই ভাবতে থাকল, যদি সেদিন মানুষের কথা না শুনে নিজের মনের কথা শুনতাম। সত্যিটা হলো ভাই, মানুষ ততক্ষণই কথা বলবে যতক্ষণ তুমি শুনতে থাকবে। যেদিন তুমি শোনা বন্ধ করবে, সেদিন তাদের কণ্ঠস্বরও বন্ধ হয়ে যাবে। চাণক্য বলেছিলেন, যে তার ভয়ের সঙ্গে লড়ে না, সে সর্বদা অন্যের ইশারায় বাঁচে। এই জন্যই চাণক্য বলেন যে মানুষের কথা নয়, নিজের মনের কথা শোনো। সপ্তম, সবাইকে খুশি করার চেষ্টা করো না। তুমি কোনো সার্কাসের জোকার নও। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যারা সবচেয়ে বেশি অন্যকে খুশি করার চেষ্টা করে, তারা ভেতর থেকে সবচেয়ে বেশি ভেঙে থাকে? প্রতিবার হ্যাঁ বলা, প্রত্যেকের জন্য সময় বের করা, প্রতিটি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করতে করতে একদিন মানুষ নিজেকে হারিয়ে ফেলে।
একটি মেয়ে ছিল যে সবাইকে খুশি রাখতে চাইত, বাড়িকে সবার কথা শুনত, বন্ধুদের সব কথা মেনে নিত, যে যা চাইতো তাকে তা দিত, যে ডাকতো সে চলে যেত। কিন্তু যখন সে নিজে ভাঙল, তখন কেউ তার কথা শোনার ছিল না, কেউ তাকে বোঝার ছিল না। কেন? কারণ মানুষ তোমাকে ততটাই গুরুত্ব দেয় যতটা তুমি নিজেকে দাও। তুমি যদি নিজেকে জোকার বানিয়ে ফেলো, তাহলে মানুষ তোমাকে হাসানোর জন্য রাখবে, তোমার ব্যথাকে মজা বলে মনে করবে। চাণক্য বলেছিলেন, যে সবার হতে চায় সে শেষে আর কারও থাকে না। এই কারণেই চাণক্য বলেন, সবাইকে খুশি করার চেয়ে নিজেকে খুশি রাখা ভালো। তো ভাই, যদি এই সাতটি কথা তোমাকে কিছু শিখিয়ে থাকে, তোমাকে সেই জ্ঞান দিয়ে থাকে যা স্কুল, কলেজ বা পৃথিবী কখনো দেয় না, তাহলে এখন সময় এসেছে নিষ্পাপ না থেকে বুদ্ধিমান হওয়ার। পৃথিবী বদলানোর আগে নিজেকে বদলাও, কারণ যখন তুমি বদলাবে তখন মানুষ তোমার সুযোগ নেওয়া নয়, বরং তোমাকে সম্মান করতে শিখবে। মনে রেখো, জীবনে মানুষ তোমার পরিস্থিতি দেখে তোমার মূল্য নির্ধারণ করে। যখন তুমি দুর্বল থাকবে তখন তারা তোমাকে উপেক্ষা করবে, কিন্তু যখন তুমি শক্তিশালী হয়ে যাবে তখন সেই মানুষগুলোই তোমার আড়ালে তোমার প্রশংসা করবে। পার্থক্য শুধু এতটুকু যে আগে তারা তোমাকে হালকাভাবে নিত এবং এখন বাধ্য হয়ে তোমাকে মানতে হয়। যদি তুমি সেই মানুষগুলোর মধ্যে হও যারা বারবার ভেঙেছে তবুও উঠে দাঁড়িয়েছে, তাহলে অবশ্যই একটি কমেন্ট করো, এখন আমি আমার মূল্য জানি। এই কমেন্টটি শুধু একটি লাইন হবে না, এটি তোমার ঘোষণা হবে যে তুমি এখন আর নিষ্পাপ নও, এখন তুমি চালাক এবং বুদ্ধিমান হয়ে গেছো। আমি তোমাদের প্রতিটি কমেন্ট পড়ি ভাই, কারণ এই চ্যানেলটি শুধু আমার কণ্ঠস্বর নয়, এটি আমাদের মতো যোদ্ধাদের কণ্ঠস্বর। এটি সেই সব মানুষের কণ্ঠস্বর যাদের পৃথিবী ভেঙে দিয়েছে, কিন্তু তবুও তারা হাল ছাড়েনি। যদি ভিডিওটি তোমাকে সত্যিই কিছু শিখিয়ে থাকে তাহলে মন থেকে একটি লাইক দিও। আর যদি তুমি চাও যে তোমার জীবনে প্রতিদিন এমন পরিবর্তন আসুক, তোমার মস্তিষ্ক প্রতিদিন এমন তিক্ত সত্যগুলো শুনুক এবং তোমার হৃদয় প্রতিদিন আরও শক্তিশালী হোক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমার সঙ্গে পরের ভিডিওতে দেখা করব। ততক্ষণ মনে রেখো, যে চালাক হয় সেই সম্মান পায়, বাকিদের তো কেবল ব্যবহার করা হয়। নিজের খেয়াল রেখো, নিজের স্বপ্নের ওপর অটল থেকো এবং নিজের মূল্য কখনো ভুলো না।